ভাই, এটা কি আপনার গরু? আপনার গরু এটা?
দুই লাখ বিশ চাচ্ছি ভাইয়া, বিশ হাজার।
দুই লাখ বিশ। কাস্টমার আসছিল, কত বলছে তারা?
কাস্টমার আসছিল এক লাখ পঁচাশি, পঁচাশি হাজার।
এক লাখ পঁচাশি হাজার বলছে, দেন নাই না?
জি জি দেন নেই, আমরা পঁচানব্বই বলে দিছি একদম, এক লাখ পঁচানব্বই।
লাস্ট পঁচানব্বই বলে দিচ্ছে।
জি।
দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে আছি ধামরাই, আশুলিয়া, সাভার এবং মানিকগঞ্জের মধ্যে সব থেকে বড় পশুর হাটে, যে হাটের নাম ধামরাই কালামপুর হাট। আমার পিছনে দেখেন অনেক সুন্দর একটি আকর্ষণীয় একটি গরু কিন্তু দেখা যাচ্ছে। আমরা চলেন এই গরু বিক্রেতার কাছ থেকে জেনে আসি আজকের বাজারের এই অবস্থা কেমন যাচ্ছে। দেখেন চমৎকার একটি গরু, দেখতে কিন্তু অনেক সুন্দর, সাইজও কিন্তু অনেক বেশ বড়। আচ্ছা, আজকের এই হাটের যে বাজার দর সেটি আমরা জানার চেষ্টা করবো এই গরু বিক্রেতার কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন যাচ্ছে আজকের বাজার?
ওয়ালাইকুম আসসালাম। বাজার তো এখনো অ্যাকচুয়ালি শুরু হয় নাই, তো দুই একজন যাই আসতেছে, মনে হইতেছে এটার যে খরচ সেই দামটা উঠবে না।
মানে কাস্টমার আসছিল?
আসে দুই একজন আসে, শুধু দাম জিজ্ঞেস করে এদিক দিয়ে চলে যায়।
আপনি এটা কি জাতের গরু?
এটা কি জাত ভাই বলতে পারবো না, কারণ আমরা ব্যাপারই না, আমরা শখ করে কিনি এই তো।
হ্যাঁ হ্যাঁ এই তো। আর এই আপনি
তবে শাহিওয়ালের সঙ্গে আরেকটা বিট আছে, হয়তো শাহিওয়ালের সঙ্গে সাদা হয় না, হয়তো ব্রাহ্মার কোনো বিট আছে এরকম কিছু।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আপনি এটা কত যাচ্ছিলেন দাম?
দাম চাচ্ছি চার পঞ্চাশ।
চার লাখ পঞ্চাশ হাজার।
জি, দাম বলে আর তিন বলে, তিন বলে, তিন।
দাম বলছিল কি এই পর্যন্ত? সাড়ে তিন, শুধু তিন, শুধু তিন লাখ। আপনি দেন নাই না?
না না, এটা তো খরচাই উঠবে না।
আপনি আসছেন কখন? কত এটার খরচ উঠবে না যে দাম বলে, অসম্ভব।
না না না, অসম্ভব।
আচ্ছা, আপনি আসছেন আসছেন কতক্ষণ আগে?
গরুর খাদ্যের তো অনেক দাম। হ্যাঁ, আসছে কতক্ষণ, আধা ঘন্টা
আধা ঘন্টা আগে না? তো গরু তো দেখতে মাশাআল্লাহ ভালো, আশা করি বিক্রি হয়ে যাবে। তো ঠিক আছে, দোয়া করি আপনার গরুটা বিক্রি হোক এবং আপনি বিক্রি করে মনের আনন্দে বাড়ি ফিরেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে। ধামরাই, আশুলিয়া, সাভার এবং মানিকগঞ্জের মধ্যে সব থেকে বড় পশুর হাটের সব থেকে বড় গরু কিন্তু আমার পিছনে। তো দর্শক, আমাদের ঘড়িতে কিন্তু এখন বাজে, আমি আপনাদেরকে দেখাই, বারোটা বত্রিশ। তো এই সময়ের মধ্যে সব থেকে বড়, এই কালামপুর হাটের সব থেকে বড় গরু কিন্তু এটি। তো আজকের এই গরুর মালিক যিনি, তার সাথে কথা বলা যাক, চলুন। ভাই, গরু কি এটা আপনার?
হ্যাঁ, গরু এটা আমার।
এটা কি জাতের গরু
এটা হলস্টেইন ফ্রিজিয়ান,
বুঝি নাই।
হলস্টেইন ফ্রিজিয়ান জাত।
ফ্রিজিয়ান গরু। এটা আসলে মানে কত টাকা চাচ্ছেন আপনি দাম?
আমরা এইটা দাম চাচ্ছি হলো সাড়ে পাঁচ লক্ষ টাকা।
সাড়ে পাঁচ লাখ। এর কাস্টমার আসছিল এর আগে?
হ্যাঁ, কাস্টমার আছে,
আসছিল। কি দাম কেমন বলে?
দাম বলে সাড়ে তিনের মতো।
সাড়ে তিনের মতো বলে। দেন না আপনি?
না,
তো আসলে এই হাটের পরিস্থিতি দেখে কি মনে হয় আজকে আপনার গরু কি বিক্রি হবে ইনশাল্লাহ?
ইনশাল্লাহ আশাবাদী।
এই যে আপনার বাম পাশে একটা দেখতে পাচ্ছি, এটা কি গারল?
যেহেতু
এটা কি এটা কার?
এটা আমার এক
ও আচ্ছা, তো আপনি আপনার বাড়ি কোথায়, মানে কোথেকে আনছেন এই গরুটা?
আমার বাসা হলো ঢাকা জেলা ধামরাই থানার পশু ইউনিয়নের নরসিংহপুর গ্রাম।
আপনার গরু কি একটাই?
হ্যাঁ, একটা
একটাই নিয়ে আসছেন? তো ঠিক আছে, ভালো থাকেন, আশা করি বিক্রি হবে আর হাসি মুখে বাড়ি ফিরবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ধন্যবাদ। মানে এই বড় গরুর পাশে কিন্তু আরেকটি কালো রঙের গরু, এটিও কিন্তু সাইজে কম নয়। দেখেন কত বড় সাইজের গরু এটা। কাকা, এই গরু কি আপনার? আপনার আপনার হাটে আসছেন কখন?
হ্যাঁ, নিজের পালের গরু। আসছে দশটার দিকে।
সকাল দশটার দিকে। এখন তো বাজে সাড়ে বারোটা।
হুম,
তো এর পর্যন্ত এ পর্যন্ত কি কাস্টমার আসছিল?
আসছে।
দাম কেমন চাইতেছেন আপনি এটা?
দাম চাইতেছি সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচ লাখ।
সাড়ে সাড়ে পাঁচ লক্ষ টাকা। আর কাস্টমার কত বলে?
এরা বলে সত্তর আশি,
সত্তর আশি। কত সত্তর?
তিনশো।
তিন সত্তর। তিন সত্তর। এই কাকা কিন্তু এই গরুটি চাচ্ছেন পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আর কাস্টমার তিন লক্ষ সত্তর হাজার এই পর্যন্ত উঠছে। আপনি দেন নাই না?
না,
তো কত হলে ছেড়ে দিবেন এটা?
ওইটা বাইকে যা।
মনেটা মনে আছে? হ্যাঁ কাকা,
হ্যাঁ,
এটা কি জাতের গরু বলেন একটু?
এই সিন্ধি।
সিন্ধি।
হুম,
আপনি কোথেকে আসছেন?
এই কুলিন্দা থেকে ধামরাই।
ধামরাইয়েরই তো আপনি না?
হ্যাঁ, পাশেই, উত্তর পাশেই।
এই হাটের পাশেই। তো ঠিক আছে, ভালো থাকবেন।
বলছি এক লাখ তিরিশ, এক লাখ আশি।
আর উনি চাইছে কত? এক লাখ আশি। কি বলে কি বলে দেন?
দেয় না।
আজকে বাজার কি মনে হয় আপনার? কেমন মানে দামটা আসলে দামটা আসলে কেমন মনে হয় আপনার?
বাজার তো কিছু বোঝা যাচ্ছে না, গরু বেচা কেনা তো হইতেছে না, খুব কম, বেচারও খুব কম।
বেচা কেনা খুব কম, মানে আপনার কি মনে হয় বরাবরের বরাবরের তুলনায় এবারের দামটা কি একটু বেশি নাকি সামঞ্জস্য আছে?
কারণ পুরো হাট দিয়ে দেখছি তো, ঘুরতেছি তো, এখনো বুঝতেছি না বেশি না কম, কিন্তু আরো ঘন্টাখানিক পরে বোঝা যাবে আর কি।
ঘন্টাখানিক পরে বোঝা যাবে।
কারণ এখন তো গরু বেচা কেনা, তখন গরু বেচা কেনা হইব, তখন বোঝা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মনে করেন দশটা বেশি কম বেশি বোঝা যায় বুঝছেন না।
ও
এখন এখনো বেচা কেনা হয় নাই, যার কারণে মানে বোঝা যেতেছে না।
ও ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ ভাই, ভাই একটু কথা বলেন, দাম কত চেয়েছিলেন?
জি, দাম একশো আশি চাইছি।
দাম কত চেয়েছিলেন? এক লাখ আশি হাজার।
জি,
কি জাতের গরু এটা? সিন্ধি। এটার ওজন কত হবে আনুমানিক? সাড়ে পাঁচ মণ আছে। সাড়ে পাঁচ মণ হবে না? এটা কিন্তু এই যে উনি কিন্তু চাইছে এক লাখ আশি হাজার, তো এক লাখ বিশ পর্যন্ত দাম বলা হয়েছে, কাস্টমার এক লাখ বিশ বলছে, তো দেয় নাই। তো এখন তো সময় তো দুপুর প্রায় কয়টা বাজে, একটা পাঁচ। তো এখন পর্যন্ত কিন্তু বেচা কেনা তেমন শুরু হয় নাই, বেচা কেনা হবে দুপুরের পরে, সবাই খাওয়া দাওয়া করে হাটে আসবে, তখন কিন্তু পুরা দমে বেচা কেনা শুরু হবে। আমরা কিন্তু এই মুহূর্তে আছি ধামরাইয়ের সব থেকে বড় পশুর হাট কালামপুর হাটে।
হ্যাঁ হ্যাঁ, এক লাখ বিরাশি, এক লাখ বিরাশি হাজার।
কি বিক্রি করে দিলেন? কত ছাড়ছেন? এক লাখ বিরাশি।
জি।
এক লাখ বিরাশিতে অবশেষে ভাই কিন্তু সেই তার সুন্দর মানে সুদর্শন গরুটি ছেড়ে দিলেন। আমি আপনাদেরকে দেখাই যে গরুটা, এটা কিন্তু এক লাখ
ভিতর জায়গা যায় না, গরু জায়গা বান্ধা যায় না।
বিক্রি হয়ে গেল।
কি মানুষ আলা টেয়া পয়সা তো ঢুকা মানে টেয়া লাগায়, আটটা লিখে টেয়া দিয়ে এই গরু ঢুকার গরু লাগাইছে।
কে নিছে? আপনি নিছেন?
না না আপনি না,
কে নিছে? নিছে কে এটা? কে নিছে এটা? হ্যাঁ,
আনছি ভাই আনছি।
এখানকার প্রত্যেকটা গরুই কিন্তু একদম সুঠাম দেহের অধিকারী। দেখেন প্রত্যেকটা গরুই কিন্তু অনেক বড় বড়, আর দেখতে কিন্তু প্রত্যেকটা গরুই কিন্তু খুব সুন্দর,
এটা আমরা করলাম না।
খুব চমৎকার দেখতে কিন্তু গরুটি। দেখেন সাইজও কিন্তু অনেক বড়। এটা কার আপনার?
আমার বড় ভাই।
বড় ভাইয়ের। বড় ভাই গরু কয়টা আপনার?
পাঁচটা।
পাঁচটা। কাস্টমার আসছিল?
হ্যাঁ,
কাস্টমার পাইছিলেন এই পর্যন্ত?
কাস্টমার নাই।
এখন আসে নাই। দুপুর মাত্র, এখন দুপুর সবার, হ্যাঁ হ্যাঁ আসবে, আসা শুরু করবে একটু পরে।
হ্যাঁ ভাই, দুপুর তো আসবার পরে।
তো দেখেন প্রত্যেকটা গরু কিন্তু অনেক সুন্দর সুন্দর দেখতে, সাইজও কিন্তু যেমন দেখতেও তেমনই সুন্দর।
গরু কি আপনি এই হাটে প্রথম আনছেন
হ্যাঁ, প্রথম আনছি এটি।
না অন্য কোনো হাটে উঠাইছিলেন গরু?
না না না, এটা বাড়ি পালছি, এটা উঠে আজকে আনছি।
ও বারে নিজের পালা গরু, নিজের পালা গরু বিক্রি বিক্রি করে দিবেন, কষ্ট লাগবে না?
হ্যাঁ, বিক্রি করুন, কষ্ট লাগলে কিছু করার নাই, এটাই নিয়ম।
কষ্ট লাগলে কিছু করার নাই।
হ্যাঁ,
আপনি কোথেকে আসছেন ভাই?
সিংহের থেকে, সিংহের মানিকনগর।
সিঙ্গাইর, মানিকগঞ্জ সিঙ্গাইর।
হ্যাঁ।
দর্শক, এই জায়গাতেই কিন্তু কালামপুরের পশুর হাটটি রেগুলার বসে থাকেন। আর ঈদের বাজার বলে এই হাট কিন্তু শুধু এখানে নয়, এখান ছেড়েও পৌঁছে গেছে সেই কালামপুরের খেলার মাঠ পর্যন্ত। চলুন তাহলে এই মূল হাট ছেড়ে যাওয়া যাক সেই কালামপুরের খেলার মাঠের কি অবস্থা, কেমন পশু উঠেছে সেই মাঠে। চমৎকার একটি গরু দেখেন আপনারা। এটা কার আপনার? এটা কি গরু?
ষাড় গরু
ষাঁড় গরু, নিজের পালা।
না কিনা?
এটা কিনে আনছেন না?
হ্যাঁ,
এটা কি কাস্টমার আসছিল দু একজন?
আসছে, দাম বলছে।
দাম বলছিল? আপনি দাম কত বলে দিয়েছিলেন?
আমি বলি দুশো ষাট।
দুশো ষাট।
ষাট।
তারা তারা বলছে কত? কাস্টমার কত বলে?
তো কাস্টমার বলে একশো সত্তর পঁচাত্তর।
একশো সত্তর পঁচাত্তর।
জি।
দেন না আপনি?
না।
আপনার কেনা তো?
হ্যাঁ, কিনা।
আপনি কিনছেন কত দিয়ে?
হ্যাঁ,
বলা যাবে না। আপনি কত কত দিয়ে কিনছেন সেটা বলা যাবে না।
আমি কিনছি পঁচাত্তর দিয়ে।
পঁচাত্তর। তো লাভ না হলে তো ছাড়া যাবে না, তাই না?
না না, আপনার হলে ছাড়া যায় না।
আপনি কোথা থেকে আসছেন?
আমি সিংহেরতে।
হ্যাঁ, মানিকগঞ্জ সিঙ্গাই।
হ্যাঁ জি,
ঠিক আছে, একটাই নাকি?
একটাই।
ঠিক আছে, দেখেন চমৎকার একটি গরু, কিন্তু দেখতে কিন্তু বেশ ভালো লাগে, যে কারো পছন্দ হওয়ার মতো একটি গরু। এই ভাই সিঙ্গার থেকে এসছেন এই কালামপুর হাটে। ঠিক আছে।